আমি সরকারি ব্রজমোহন কলেজে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রদর্শন শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমি প্রথমে আপনাদের প্রধান শাখা থেকে একটা প্রতিনিধি টিম গিয়েছিল, সেখান থেকে জানতে পারি মিজানস কেয়ার সম্পর্কে এবং তখনই সিদ্ধান্ত নিয়ে এখানে আমি মেয়েকে ভর্তি করব এবং আমি পুরোপুরি সফলই বলা যায় এবং আপনাদের প্রতি পুরোপুরি সন্তুষ্ট এবং এখানে সবার প্রতি। এবং আমার মেয়ের যেটা সমস্যা ছিল জড়তা, এবং ও একটু কথা আসতে বলতো এবং সেটা সে এখন থেকে বাসায় প্র্যাকটিসও করে জোরে বলার, এবং অনেকটাই জড়তা কেটে গেছে, আশা করি আরো কাটবে। একটা পরামর্শ স্যার আপনাদের প্রতি, যে আমি একটা জিনিস ফিল করি, যেহেতু একাডেমিক পড়াশোনা করছে আর আমাদের তো সময় বের করা খুবই কঠিন, যদি স্পিকিং এবং রিডিং এর প্রতি এখানে একটু জোর দেওয়া হয়, যদি পাশাপাশি Writing স্কিলটা স্যার একটু দেখা হয়, তাহলে আমার মনে হয় আমার আর চিন্তা করতে হবে না ওর জন্য, এবং এখান থেকে সে দক্ষ হয়ে বের হবে আশা করি।
Please, please.
এবং যতদিন পর্যন্ত এখানে সে পড়ার ই থাকবে ও চালিয়ে যাবে, আমার এটা আর কি মতামত।
আসসালামু আলাইকুম, আমি Shahiduzzaman, lecturer, Kashipur Girls High School and College. আমার সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টিং। আর আমার এখানে যে স্টুডেন্ট রয়েছে সে হচ্ছে সাইমা খান, চতুর্থ শ্রেণীর, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। তো আসলে মিজান্স কেয়ারে আমি ওকে দিতে পেরে সত্যি গর্বিত এবং আনন্দিত। কারণ দেখা গেছে যে আমি নিজে মাস্টার্স কমপ্লিট করেছি, আমি একটা কলেজের প্রভাষক, কিন্তু আমি নিজে ইংলিশে কথা বলতে পারি না। নিজে যখন কথা বলতে যাই তখন আমার জড়তা আসে, কিন্তু আমার মেয়ে আমাকে সেটি শিখেছে। সত্যি আমি মিজান্স কেয়ারের প্রতি কৃতজ্ঞ। আমার মেয়ে সে বাসায় বসে আমার সাথে সে ইংলিশে কথা বলতে চায় এবং আমি ওর উসিলায় আমি কিছুটা এখন শিখছি। এতদিনে যা শিখতে না পারছি এখন সেটা শিখছি। এই জন্য আমি মিজান্স কেয়ারকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং মিজান্স কেয়ারের যে টিম, এই টিমটা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ এবং তাদের সবকিছু A to Z অত্যন্ত ভালো।